বিরতির পর স্বাগত। আজ শুক্রবার আজ Astha special train Badharghat rail station থেকে রওনা দিয়েছে। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ডক্টর মানিক সাহা আজ আস্থা ট্রেনকে ফ্ল্যাগ অফ করেন। বাধারঘাট রেলওয়ে স্টেশন Agartala য় এদিন এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, বিধায়ক কিশোর বর্মন এবং তফাজ্জল হোসেন। প্রত্যেকেই সবুজ পতাকা নাড়িয়ে এই যাত্রার সূচনা করেছেন। এছাড়া এই ট্রেনের যাত্রাকে কেন্দ্র করে যারা যাত্রীরা রয়েছেন তাদের মধ্যেও ছিল আলাদা উৎসাহ উদ্দীপনা। সে বিষয়ে মুখ্যমন্ত্রী সহ অন্যান্যরা কি বলছেন শোনাবো।
ভগবান শ্রীরামচন্দ্রজিকে দর্শন করতে আমাদের ত্রিপুরা থেকে এই নিয়ে তিনটি ট্রেন এখান থেকে গেছে এবং যারা পুণ্যার্থীরা আছেন তাদেরকে আমি ওনাদের যাত্রা শুভ হোক সেটা আমি ভগবান শ্রী রামজির কাছে আমি প্রার্থনা করব। যে উদ্দেশ্যে যাওয়া সে উদ্দেশ্য হচ্ছে, আমরা সবাই জানি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি গত মাসের 22 তারিখ যে 500 বছর ধরে যে আন্দোলন ভারতবাসী করে এসেছিল, যে ভারতের যে আস্থা, সেই আস্থা হচ্ছে ভগবান শ্রীরাম। টেন্টে ছিল, আমরা সবাই জানি, ওনার কোনো থাকার জায়গা ছিল না। তো আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি সেখানে রাম মন্দির, ওনার যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনার মাধ্যমে সেখানে অযোধ্যাতে রাম মন্দির তৈরি করেছেন এবং টেন্ট থেকে রামলালাজিকে সেখানে প্রতিষ্ঠিত করেছেন। 22 তারিখ আমরা সবাই দেখেছি কিভাবে মাননীয় প্রধানমন্ত্রীজি সেই রামলালার প্রাণ প্রতিষ্ঠা করেছেন। বহু পুণ্যার্থী সারা ভারতবর্ষ এবং বাইরের থেকে, বিদেশ থেকেও মানুষ আসছে দেখার জন্য। আমাদের ত্রিপুরার থেকে কিছুদিন আগে এখান থেকে অনেক পুণ্যার্থী গেছে, প্রায় 300 থেকে 400 লোক এই Agartala স্টেশন থেকে আমি নিজেও এসেছিলাম। তো ওনাদের যাতে সুন্দরভাবে পৌঁছতে পারে তার জন্য বেস্ট উইশেস জানার জন্য আমরা এসেছিলাম। কিছুদিন আগে ধর্মনগর থেকেও গেছে এবং আজকে এখান থেকেও যাচ্ছে এবং আমবাসার থেকেও খুব সম্ভব, ধর্মনগর থেকেও, আমবাসার থেকেও আরেকটা ট্রেন এখান থেকে যাবে। এবং আমরা সত্যি আজকে আমরা জানি যে সারা ভারতবর্ষ এখন যেন রামময়, 22 তারিখ থেকে আরম্ভ হয়েছে, এখনো সেটা চলছে। আমাদেরও সমস্ত যারা ক্যাবিনেট মিনিস্টার তাদেরকে নিয়ে যাওয়ার একটা প্রোগ্রাম হয়েছিল দুবার, কিন্তু এত ভিড় ওখানে হয়েছিল প্রায় তৎকালীন সময়, মানে ওই দিন 3 or 4 days 22 তারিখের পরে যা আমার কাছে খবর আছে প্রায় 22 থেকে 25 লক্ষ লোক সেখানে পুণ্যার্থী সেখানে গিয়েছিল। তো আমাদের বলা হয়েছিল যে এত ভিড়ের মধ্যে এখন আমাদের আপনারা, কারণ আপনারা যখন মানে ভিআইপি যাওয়া মানে সেখানে প্রচুর যারা সিকিউরিটি থেকে আছে, প্রোটোকল আছে, তো আমাদের মানা করেছে যে আপনারা মার্চের ফার্স্ট উইকে আপনারা আসুন। আমরাও যাব, কারণ এটা একটা বিরাট ইচ্ছা।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে আজ এই আস্থা ট্রেনের যাত্রা অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে, যেখানে মুখ্যমন্ত্রী ছাড়াও আরো অন্যান্যরাই উপস্থিত ছিলেন। মূলত মুখ্যমন্ত্রী বলছেন যে এই আস্থা ট্রেন রামলালাকে দর্শনের জন্য ইতিমধ্যেই গোটা দেশ জুড়ে এই ট্রেন চালু করা হয়েছে। তার অঙ্গ হিসেবে রাজ্য থেকেও এই আস্থা ট্রেন যাত্রা শুরু করেছে, যেখানে রাম ভক্তরা প্রত্যেক শুক্রবার এই ট্রেনে চড়ে অযোধ্যার উদ্দেশ্যে রওনা দেবেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।